একটি সকাল, যে সকালটা ছিল অন্যরকম, শীতল, নিস্তব্ধ আর অদ্ভুত রকমের ভারী।
একটি সকাল, যে সকালটা ছিল অন্যরকম, শীতল, নিস্তব্ধ আর অদ্ভুত রকমের ভারী।
সেদিন বাংলাদেশ জেগেছিল এক নতুন শাসন ব্যবস্থার নিচে, যার নাম ছিল ওয়ান ইলেভেন।
সেদিন বাংলাদেশ জেগেছিল এক নতুন শাসন ব্যবস্থার নিচে, যার নাম দিয়েছে ওয়ান ইলেভেন।
উত্তাল রাজনীতি, বিশ্বাসের অবিশ্বাসের বাতাস।
উত্তাল রাজনীতি, বিশ্বাসের অবিশ্বাসের বাতাস।
সালের শেষের দিকে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা চরমে।
শেষের দিকে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার চরমে।
বিএনপি, জামাত জোট সরকারের মেয়াদ শেষ, আর সামনে জাতীয় নির্বাচন।
বিএনপি, জামাত জোট সরকারের মেয়াদ শেষ, আর সামনে জাতীয় নির্বাচন।
কিন্তু বিরোধী দলগুলোর দাবি ছিল নির্বাচন কমিশন পক্ষপাতদুষ্ট, ভোটার তালিকা ভুয়া, তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নয়।
কিন্তু বিরোধী দলগুলোর দাবি ছিল নির্বাচন কমিশন পক্ষপাতদুষ্ট, ভোটার তালিকা ভুয়া, তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নয়।
রাষ্ট্রপতি ইয়াজ উদ্দিন আহমেদ নিজেই হয়ে যান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা।
রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ নিজেই হয়ে যান তত্ত্বাবধায়ক প্রধান উপদেষ্টা।
আর এখান থেকেই শুরু হয় অনাস্থা।
আর এখান থেকেই শুরু হয় অনাস্থা।
রাজপথ উত্তাল হয় আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট বিক্ষোভে নামে।
রাজপথ উত্তাল হয়। আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট বিক্ষোভে নামে।
শুরু হয় অবরোধ, সংঘর্ষ, আগুন।
শুরু হয় অবরোধ, সংঘর্ষ, আগুন।
রাজধানী ঢাকা যেন এক অচেনা নগরীতে পরিণত হয়।
রাজধানী ঢাকা যেন এক অচেনা নগরীতে পরিণত হয়।
নির্বাচনের তারিখ ঘোষণা হলেও একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের কোনো নিশ্চয়তা ছিল না।
নির্বাচনের তারিখ ঘোষণা হলেও একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের কোনো নিশ্চয়তা ছিল না।
এর মাঝেই দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি রাতে ঘোষণা আসে জরুরি অবস্থা জারি করা হয়েছে।
এর মাঝেই দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি রাতে ঘোষণা আসে জরুরি অবস্থা জারি করা হয়েছে।
এখান থেকেই জন্ম নেয় ওয়ান ইলেভেনের।
এখান থেকে জন্ম নেয় ওয়ান ইলেভেনের।
সেই রাতেই রাষ্ট্রপতি ভেঙে দেন আগের তত্ত্বাবধায়ক সরকার।
সেই রাতেই রাষ্ট্রপতি ভেঙে দেন তত্ত্বাবধায়ক সরকার।
নতুন একজনকে আনা হয়, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফখরুদ্দীন আহমদ।
নতুন একজনকে আনা হয়, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফখরুদ্দীন আহমদ।
তাকে প্রধান উপদেষ্টা করে গঠিত হয় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার।
তাকে প্রধান উপদেষ্টা করে গঠিত হয় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার।
আর এই দিনেই নাম দেওয়া হয় ওয়ান ইলেভেন বা এক এগারো।
আর এই দিনের নাম দেওয়া হয় ওয়ান ইলেভেন বা এক এগারো।
শুরু হয় রাজনৈতিক শূন্যতা, ভয় আর ধরপাকড়।
শুরু হয় রাজনৈতিক শূন্যতা, ভয় আর ধরপাকড়।
ঘোষণা আসে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, সভা সমাবেশ নিষিদ্ধ, মিডিয়া নিয়ন্ত্রিত।
ঘোষণা আসে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, সভা সমাবেশ নিষিদ্ধ, মিডিয়া নিয়ন্ত্রিত।
শুরু হয় ধরপাকড়।
শুরু হয় ধরপাকড়।
এক এক করে গ্রেপ্তার করা হয় রাজনৈতিক নেতাদের।
এক এক করে গ্রেপ্তার করা হয় রাজনৈতিক নেতাদের।
ষোলোই জুলাই শেখ হাসিনা, তিনই সেপ্টেম্বর খালেদা জিয়া।
ষোলোই জুলাই শেখ হাসিনা, তিনই সেপ্টেম্বর খালেদা জিয়া।
দুই শীর্ষ নেত্রী গ্রেপ্তার হন এবং রাখা হয় বিশেষ কারাগারে।
দুই শীর্ষ নেত্রী গ্রেপ্তার হন এবং রাখা হয় বিশেষ কারাগারে।
একেই অনেকেই বলে মাইনাস টু ফর্মুলা।
একেই অনেকেই বলে মাইনাস টু ফর্মুলা।
দুই নেত্রীকে রাজনীতি থেকে সরিয়ে নতুন নেতৃত্বে গড়ে তোলা হবে।
দুই নেত্রীকে রাজনীতি থেকে সরিয়ে নতুন নেতৃত্বে গড়ে তোলা হবে।
জনগণের অস্থিরতা ও প্রত্যাবর্তন।
জনগণের অস্থিরতা প্রত্যাবর্তন।
এই সরকারের প্রতিশ্রুতি ছিল দুর্নীতিমুক্ত রাজনীতি, সুশাসন আর একটি সুষ্ঠু নির্বাচন।
এই সরকারের প্রতিশ্রুতি ছিল দুর্নীতিমুক্ত রাজনীতি, সুশাসন আর একটি সুষ্ঠু নির্বাচন।
কিন্তু সময় গড়াতেই মানুষের মধ্যে প্রশ্ন উঠতে থাকে, এই সরকার কি শুধু সংস্কার নাকি ক্ষমতার অন্য রূপ?
কিন্তু সময় গড়াতে মানুষের মধ্যে প্রশ্ন উঠতে থাকে, এই সরকার কি শুধু সংস্কার অন্য রূপ?
ধীরে ধীরে জনগণের মধ্যে শুরু হয় চাপ।
ধীরে ধীরে জনগণের মধ্যে শুরু হয় চাপ, ফিরে পায় চায় গণতন্ত্র, ফিরে চায় ভোটার অধিকার।
ফিরে পায় চায় গণতন্ত্র, ফিরে চায় ভোটার অধিকার। শেষ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনের তফসিল ঘোষণা করে।
শেষ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার তফসিল ঘোষণা করে।
কিন্তু নতুন ভোর, নতুন সরকার, কোনোভাবেই মানুষের আস্থা ফিরছিল না।
কিন্তু নতুন ভোট, নতুন সরকার, কোনোভাবেই মানুষের আস্থা ফিরছিল না।
দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর
দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর
অনেক প্রতীক্ষার পর অনুষ্ঠিত হয় জাতীয় নির্বাচন।
অনেক প্রতীক্ষার পর অনুষ্ঠিত হয় জাতীয় নির্বাচন।
এই নির্বাচনের মধ্যে দিয়ে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট বিজয়ী হয়।
এই নির্বাচনের মধ্যে দিয়ে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট বিজয়ী হয়।
বাংলাদেশে ফিরে পায় একটি নির্বাচিত সরকার।
বাংলাদেশ ফিরে পায় একটি নির্বাচিত সরকার।
ইতিহাস আয়নার ওয়ান ইলেভেন একটি বিশেষ ঘটনা এবং ঐতিহ্যপূর্ণ একটি ইতিহাস হয়ে রয়েছে।
ইতিহাস আয়নার ওয়ান ইলেভেন বিশেষ ঘটনা এবং ঐতিহ্যপূর্ণ ইতিহাস হয়ে রয়েছে।
ওয়ান ইলেভেন ছিল এক দ্বিধার সময়।
ওয়ান ইলেভেন ছিল এক দ্বিধার সময়।
কেউ দেখেছিল পরিবর্তনের সম্ভাবনা, আবার কেউ দেখেছিল গণতন্ত্রের শ্বাসরোধ।
কেউ দেখেছিল পরিবর্তনের সম্ভাবনা, আবার কেউ দেখেছিল গণতন্ত্রের শ্বাসরোধ।
এই সময় আমাদের শিখিয়েছে, জনগণের শক্তি চিরকাল শান্ত থাকে না, আর ইতিহাস কাউকে ভুলে যায় না।
এই সময় আমাদের শিখিয়েছে, জনগণের শক্তি চিরকাল শান্ত থাকে না, আর ইতিহাস কাউকে।